আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ডেলটা মেডিকেল কলেজ ও হাসপাতাল একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, ডেলটা মেডিকেল কলেজ ও হাসপাতাল নিম্নবর্ণিত বিভাগে উল্লিখিত পদে নিয়োগের জন্য যোগ্য ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার চারটি পদে লোক নিবে। প্রথম নাম্বার যে পদ, অধ্যাপক পদ। এই অধ্যাপক পদের বিভাগ হলো biochemist, forensic medicine, pharmacology, pathology, medicine, pediatrics, dermatology, ophthalmology, orthopedic surgery, anesthesiology, radio and imaging। এবং 2 নম্বরের যে পদ, সহযোগী অধ্যাপক, anatomy, biochemist, forensic medicine, community medicine, medicine, surgery, orthopedic surgery, radio and imaging। এবং 3 নম্বরের যে পদ, সহকারী অধ্যাপক, এটার বিভাগ হলো anatomy, physiology, biochemist, forensic medicine, community medicine, pharmacology, pathology, microbiology, pediatrics, orthopedic surgery, dermatology, obs and gynae। 4 নম্বর যে পদ, registrar, pediatrics, orthopedic surgery, ENT and head neck surgery, ophthalmology, obs and gynae। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, বিএমডিসি ও পিএসসি এর নীতিমালা অনুযায়ী। এবং আর কিভাবে আবেদন করবেন, উপযুক্ত পদে আগ্রহী প্রার্থীদেরকে আগামী 4 জুন 2025 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা আবেদন করার জন্য তারা অনুরোধ করতেছে। এবং আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এমবিবিএস ও বিএমডিসি রেজিস্ট্রেশন সনদের সত্যায়িত অনুলিপি এবং 3 কপি সম্প্রতি ছবি, স্টুডিও প্রিন্ট এবং পাসপোর্ট সাইজের ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনাকে দাখিল করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মেডিকেল কলেজে চাকরি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং খামের উপর প্রার্থীর পদের নাম অবশ্যই উল্লেখ হবে এবং অসম্পূর্ণ আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং প্রত্যেক পদের জন্য নির্ধারিত বেতন স্কেল আছে, তবে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আলোচনা ভিত্তিতে অধিকতর সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই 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 প্রথম নিয়োগটার সময় খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।